স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো নান রুটি। নান রুটি দিয়ে কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত। নান রুটির সাথে হবে চিকেন কারি, দুইটা রেসিপি হবে। কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলে রান্নাঘরে চলে যাই। নান রুটি বানানোর জন্য 500 গ্রাম ময়দা নিয়ে নেব। চামচ ইস্ট দিয়ে দিলাম, চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, এক চামচ ঘি দিয়ে দিলাম। উপকরণগুলো ভালো করে মেখে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিব। ডোটা আমার বানানো হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর আবার আপনাদের সাথে দেখা হবে। এভাবে এভাবে করে ঢেকে থাল দিয়ে চাপা দিয়ে 1 ঘন্টা রেখে দেব। চিকেন কারি রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 2 চামচ আদা রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া। এগুলো দেওয়ার পর ভালো করে কষাই নেব।
কাজু বাদাম বাটা, টমাটোটা গ্রেট করে রাখা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ। আমি 1 কেজি চিকেন নিয়েছি। এখন আমি মশলা এখানে কষা লেগে গেছে, মশলার উপর দিয়ে দিব। এবার আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা চাইলে টক দই দিতে পারে গুঁড়া দুধের বদলে, টক দই দিলেও হবে। চিকেনগুলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো অল্প করে। কিন্তু চিকেন কারি এটা বেশি জল দেওয়া যাবে না, নান রুটিতে খাবো তো, ওই জন্য কম করে জল দেবো। হয়ে গেছে, অল্প করে জল, বেশি না। চিকেন কারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এক ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন ফুইলা ডবল হয়ে গেছে, দেখছেন? নান রুটি বানাবো, কতটা সুন্দর হয়েছে। আমি আবার ভালো করে
আজকে বেশি করে পড়ছে রে।
হয়ে গেল কত সুন্দর আমার একটা নান রুটি, কতটা সুন্দর হয়েছে দেখুন। ভিতরটা কত সুন্দর দেখছেন, ফুইলা, এই যে কতটা সুন্দর আছে ফুইলা ভিতরেও। এভাবেই বাড়িতে বানিয়ে খাবেন নান রুটি। গরম, এই দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরে ফুইলে।